2026 সালে পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন হতে চলেছে। এই নির্বাচনের পরিকল্পনা হিসাবে বামফ্রন্ট তথা CPIM তাদের অবস্থান স্পষ্ট করে দিয়েছে। Congress যদি 2016, 21 এবং 26 সালের নির্বাচনের মতো জোট চায়, তবে তাদের আগেই অবস্থান স্পষ্ট করতে হবে বলে জানিয়েছেন সিপিএমের পলিট ব্যুরোর সদস্য এবং পশ্চিমবঙ্গের সম্পাদক মোহাম্মদ সেলিম। মোহাম্মদ সেলিম বলেন, জোটের সিদ্ধান্ত পুরোপুরি Congress এর হাতে। মোহাম্মদ সেলিম জানিয়েছেন, বেশ কিছু Congress নেতা CPIM তথা বামফ্রন্টের সঙ্গে জোট চায়, কিন্তু এখনও পর্যন্ত তাদের অবস্থান স্পষ্ট করেননি। পশ্চিমবঙ্গ প্রদেশ Congress এর সভাপতি Subhankar Sarkar জানিয়েছেন, জোটের সিদ্ধান্ত পুরোপুরি দিল্লির হাতে। অল ইন্ডিয়া Congress কমিটি যে সিদ্ধান্ত দেবে, সেই সিদ্ধান্তই কার্যকর করা হবে। এখনও পর্যন্ত দিল্লির পক্ষ থেকে কোনো নির্দেশিকা পাওয়া যায়নি। গত জুন মাসে কালিয়াগঞ্জ উপনির্বাচনে Congress প্রার্থী দিলেও CPIM প্রার্থী দেয়নি, বরং জোটের শরিক হিসাবে CPIM Congress কে সহযোগিতা করেছে। বিশেষজ্ঞরা মনে করেন, চলতি বছরে মাদুরাইয়ে সিপিআইএমের পলিট ব্যুরোর একটি বৈঠক হয়। সেই বৈঠকে সিদ্ধান্ত হয়, বিভিন্ন রাজ্যের ইউনিটগুলি নিজ নিজ প্রয়োজন অনুযায়ী রাজনৈতিক অবস্থান নিতে পারে। তার পদক্ষেপ হিসাবে মোহাম্মদ সেলিম Congress কে আগাম জোটের বার্তা দিয়ে রাখলেন এবং Congress কে আগাম সিদ্ধান্ত নেওয়ার জন্য উদ্যোগ নেওয়ার কথা জানিয়ে রাখলেন। 2016-র বিধানসভা নির্বাচনে Congress এবং সিপিএম প্রথম জোট গড়েছিল, সেই জোট সুখকর হয়নি। আবার 2019 সালের নির্বাচনেও দুই পক্ষ সমঝোতায় আসতে পারেনি। তবে 2021 এবং 25 সালের নির্বাচনে আর কালিয়াগঞ্জ উপনির্বাচনে তারা একজোট হয়ে লড়াই করেছে। এবারে বাম Congress জোট পুনরায় গঠিত হলে TMC র কাছে একটি বড় বার্তা যেতে পারে। তাতে তৃণমূল তথা মমতা বন্দ্যোপাধ্যায় অনেকটা বিপাকে পড়ে যাবেন। আর বাম ও Congress জোট না করলে তৃণমূল অতিরিক্ত সুবিধা নিয়ে বাজিমাত করবে বলে মনে করছেন বিশিষ্ট।